হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে গরমের সবথেকে সুন্দর একটি ফুল গাছ নয়নতারা, এর দেশি হাইব্রিড নানান রকম ভ্যারাইটি আছে। আর এইগুলোরই পুরনো যে গাছগুলো ছিল সেইগুলোকে আপনি কিভাবে পুনরায় রেডি করে আবার সুন্দর সুন্দর ফুল পাবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম ডাল কাটাই ছাটাই থেকে মাটি চেঞ্জ করা এবং তার আপডেট পর্যন্ত আপনাদের দেখিয়ে দেবো, এক মাসের আপডেট পুরোটাই। আর তারপরে কি খাবার দিচ্ছি সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনিও আপনার পুরনো নয়নতারা থেকে এরকম সুন্দর সুন্দর ফুল পেতে পারেন। এই যে গাছটি দেখাচ্ছি এটা একটি দেশি নয়নতারা গাছ, এটারই আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। এটার পুরনো গাছটা থেকে পুনরায় এরকম প্রাণবন্ত গাছ করে তোলার সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর আপনিও আপনার গাছটিকে রেডি করে নিন। এই দেখুন, এটা আমার পুরনো গাছটা, এটাকে আমি যে ডালগুলো শুকিয়ে গেছে সেগুলো কেটে ফেলছি। কেটে ফেলে এর মাটি চেঞ্জ করে দেবো আর কি কি ট্রিটমেন্ট করব সেগুলো শেয়ার করছি। প্রথমে আগে যত রকম শুকনো ডাল আছে সেগুলো কেটে ফেলছি। এবার গাছটাকে আমি বের করে নেবো এর মধ্যে থেকে। এবার এগুলো হচ্ছে এর মাটি তৈরি করছি। এর মাটিটা এগুলো হচ্ছে কিচেন কম্পোস্ট, যেগুলো আমি ঘরেই তৈরি করি। সেটাই যেটুকু ডিকম্পোস্ট হয়েছে সেটুকু আলাদা করছি, আর যেগুলো ডিকম্পোস্ট হয়নি সেটা আলাদা করছি, কারণ এটা দিয়েই মাটিটা তৈরি করব। এইভাবে সম্পূর্ণটা আমি চেলে নিয়েছি। এবার দেখুন এর মধ্যে আমি টব ভাঙা দিয়ে নেব, যাতে জল ছিদ্র ব্যবস্থাটা ঠিক থাকে। জল নিকাশি ব্যবস্থাটা ছিদ্রটার ওপরে আমি টব ভাঙা দিয়ে নিলাম। এবার যে কিচেন কম্পোস্টগুলো আমি চাললাম তার যে বড় টুকরোগুলো যেগুলো ডিকম্পোস্ট হয়নি সেগুলো আমি নিচে ভালো মতো দিয়ে দেবো। আর এর মধ্যেই কিন্তু আমি গাছটা বসাবো। এর জন্য কিন্তু আমার মাটি তৈরি করব না, কোনো রকম আলাদাভাবে গোবর সার দিয়ে কোনো কিছু দিয়ে মাটি তৈরি করব না। এই কিচেন কম্পোস্টের যে ডিকম্পোস্ট না হওয়া যায় যে জিনিসগুলো তার মধ্যে আমি গাছটা বসাবো। এবার দেখুন এই গাছটা আমি এর মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার যেগুলো চালা আছে সেইগুলো আমি সাইড দিয়ে ভালোভাবে দিয়ে দেবো। আর এই গাছটা যেহেতু এটা শেপ ঠিক নেই, এটা কিন্তু পরে আমি কাটাই ছাটাই করে দিয়েছি, কারণ এর দিকে ডালগুলো দেখুন এদিকে ওদিকে ঢলে পড়ছে। আর ডাল কাটাই ছাটাইয়ের ভিডিওটা আমার দেয়া নেই, কারণ সেটা শ্যুট করা নেই। আর ফের আমি যে আপডেটটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি, এর ডালগুলো আপনার শেপ অনুযায়ী আপনি কেটে নেবেন, গাছটা যাতে দেখতে সুন্দর লাগে সেইভাবে আপনি গাছটাকে কাটবেন। এবার দেখুন আমার আপডেটটা আপনাদের দেখাচ্ছি, সেই গাছটারই এই আপডেট এক মাস পরে। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আমি কাজটা করেছিলাম, আর এটা হচ্ছে মার্চ মাসের প্রথম দিক। তাহলে এক মাসের মধ্যে গাছটা আমার এরকম তৈরি করেছি। এবার এতদিন কিন্তু আমি কোনোরকম খাবার দিইনি, কিচেন কম্পোস্টের ওপরে আপনাদের সামনেই বসালাম। এবার আজকে এই গাছটাতে কি খাবার দেবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই গাছটি কিন্তু আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা যাতে বুঝতে পারেন যে সেই গাছটি এটি। এই দেখুন, কারণ পরে আমি ডাল কাটাই ছাটাই করেছি।
এইবার ওপর থেকে খানিকটা আমি এইভাবে খুঁড়ে নেব, খুঁড়ে নিয়ে কিছুটা খাবার দিয়ে দেবো। এইভাবেই কিন্তু আমরা পুরনো নয়নতারা গাছটাকে একদম নতুনের মতো রেডি করে আবার নতুনের মতন প্রচুর পরিমাণে ফুল কিন্তু পেতে পারি। এবার দিয়ে দেবো এতে দু মুঠো গোবর সার, আর দেব এক মুঠো কলার খোসার গুঁড়ো, যেটা পটাশিয়ামের অভাব পূরণ করবে আর গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। এইভাবে দিয়ে আমি এবার সে পুরনো মাটি যেটা সেটা দিয়ে কিন্তু এইভাবে ওপরে চাপা দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার আর কোনো খাবার দেবো না, এইভাবেই রেখে দেবো। এইভাবে জল দিয়ে গাছটিকে সারাদিন রোদ পায় এমন জায়গায় রেখে দিলেই কিন্তু গাছটিতে প্রচুর পরিমাণে ফুল হবে। আর এইভাবেই কিন্তু আপনি পুরনো গাছগুলোকে, আপনার পুরনো নয়নতারা গাছগুলোকে নতুনের মতো রেডি করে নিতে পারেন আর সুন্দর সুন্দর ফুল পেতে পারেন সারা গরমকাল। তাহলে ভিডিওটি যারা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।